আজ কৈলাসহরে বিশেষ আদালত নাবালিকা ধর্ষণের দায়ে ফটিকরায় বিধানসভার লালজুড়ি গ্রামের বাসিন্দা পিন্টু দাস বয়স আটত্রিশ ওরফে অরুণকে কুড়ি বছরের সশ্রম কারাদণ্ড প্রদান করেছে। বিচারক অমরেন্দ্র কুমার সিং মামলার শুনানি শেষে রায় ঘোষণা করেন। মামলার বিবরণ অনুযায়ী চলতি বছরের দশই মার্চ জগন্নাথপুর গ্রামের এক নাবালিকার মা রোজগারের পরিচালিকার কাজের জন্য বাড়ি ছেড়ে যাওয়ার আগে বাড়িতে এগারো বছরের মেয়ে এবং এক দিব্যাঙ্গ ছেলেকে ঘরে রেখে যান। সেই সুযোগে পিন্টু দাস বাড়িতে প্রবেশ করে। প্রথমে সে নাবালিকার ভাইকে অন্য ঘরে রেখে দেয় এবং পরে রান্নাঘরে থাকা মেয়েটিকে জোরপূর্বক ধর্ষণ করে। মেয়েটিকে ধর্ষণের পর ঘটনাস্থল থেকে পালিয়ে যায় পিন্টু দাস বয়স আটত্রিশ। মেয়েটির মা রাতে বাড়ি ফিরলে সমস্ত ঘটনা নাবালিকা মেয়েটি তার মায়ের কাছে জানায় এবং পরের দিন কৈলাসহর মহিলা থানায় নাবালিকা মেয়েকে সঙ্গে নিয়ে অভিযোগ দায়ের করেন। মামলার তদন্তে নেমে সাব ইন্সপেক্টর প্রতিভা সিনহা ঘটনার প্রমাণ সংগ্রহ করেন এবং একজন পিন্টু দাসের বিরুদ্ধে আইপিএস সেকশন তিনশো ছিয়াত্তর এবি বাই পাঁচশো আট এবং পক্সো আইনের ছয় ধারায় চার্জশিট দাখিল করে। মামলার শুনানিতে সরকারের পক্ষে চোদ্দ জন সাক্ষ্য প্রমাণ করেন। আজ বিশেষ আদালতে বিচারক অমরেন্দ্র কুমার সিং আদালতে দেওয়া বিভিন্ন তথ্যভিত্তিতে অভিযুক্ত আসামিকে দোষী সাব্যস্ত করেন। আইপিসি সেকশন তিনশো বিয়াল্লিশ অনুসারে ছ মাসের জেল, এক হাজার টাকা জরিমানা, অনাদায়ে সাত দিনের জেল। পক্সো আইনের সেকশন আট অনুসারে তিন বছর জেল, পাঁচ হাজার টাকা জরিমানা, অনাদায়ে এক মাসের জেল এবং পক্সো আইন ছয় অনুসারে কুড়ি বছরের জেল, পাঁচ হাজার টাকা জরিমানা, অনাদায়ে আরও এক মাসের জেল ঘোষণা করেন। সবগুলো সাজা একসাথে চলবে বলেও আদালতের এক আদেশে জানানো হয়েছে। প্রসঙ্গত উল্লেখ্য যে নাবালিকা ধর্ষণকাণ্ডে মাত্র ন মাসের মধ্যে এ ধরনের রায় খুশি ঊনকোটি জেলার মানুষ। তাদের অভিমত, এ ধরনের নক্কারজনক ঘটনায় এত দ্রুত আইনের সাজা ঘোষণা সাধারণ মানুষের মধ্যে আইনের প্রতি আস্থা বৃদ্ধি করবে।
আজ আমাদের ঊনকোটি ডিস্ট্রিক্টে special public prosecutor advocate Sunirmal Deb আমার সঙ্গে, আমি ডিস্ট্রিক্ট জিপি অ্যাডভোকেট সন্দীপ দেবরায়। আজ ফাস্ট ট্র্যাক কোর্ট থেকে একটি ভাইটাল জাজমেন্ট এসেছে, যার জন্য আমরা আজ এখানে উপস্থিত হয়েছি। দু হাজার এগারো মার্চ একটি দু হাজার কুড়ি এগারো মার্চে একটি এফআইআর লজ হয়েছিল এবং থার্টিন নভেম্বর একই সালে দু হাজার বিশে জাজমেন্ট পাস হয়েছে ফাস্ট ট্র্যাক কোর্টের মাধ্যমে। খুব মানে জাস্টিস ডেলিভারি খুব ফাস্ট ট্র্যাক কোর্টের মাধ্যমে এভাবে হওয়া খুব কমই পাওয়া যায়। তো আমাদের এখানে ডিস্ট্রিক্ট জাজ, আমাদের এখানে যে এডিশনাল ডিস্ট্রিক্ট জাজ ছিলেন আমাদের অমরেন্দ্র কুমার সিং, স্পেশাল কোর্টের যে জাজ ছিলেন, উনি এই এটি জাস্ট জাজমেন্টটা ডেলিভার করেছেন আজ। তো আমাদের সংক্ষিপ্তভাবে যে ঘটনাটি ঘটেছে, এগারো বছরের একটি নাবালিক মেয়ে ছিল, ওনার মা যখন কাজে যায় এবং বাড়িতে একটি বিকলাঙ্গ ভাই ছিল। যখন দশ মার্চ আমাদের যখন সেই তখন যা যখন ফিরে আসে রাত্রেবেলা, ওনাকে বলা হয় যে কাজের জন্য হেল্প করতে, তখন সেই নাবালিক মেয়েটি বলে যে আমি ফিজিক্যালি ওনার প্রবলেম হচ্ছে, আমি তোমাকে মা হেল্প করতে পারবো না। তখন যখন জিজ্ঞাসা করা হয় তখন জানা যায় যে আমাদের যে একুশ পার্সেন্ট ও ওনার নামটা হলো আমাদের পিন্টু দাস নামে যে অভিযুক্ত আসামি, এখন তো কনভিক্টেড, তো উনি এসছে এবং সে এসে তাকে ফিজিক্যালি অ্যাসল্ট করেছে, রেপ করেছে, ঘরে বা একা পেয়ে নাবালিক ভাই ছিল এবং তাকে রিপিটেডলি থ্রেট করেছে যে এটা ডিসক্লোজ না করে। তখন জানা গেছে যে এই যে দশ তারিখে যে ঘটনাটি ঘটেছে তার আগেও বহুবার সে এসেছে এবং রেপের জন্য, ফিজিক্যালি অ্যাসল্ট করার জন্য ওকে ট্রাই করেছে এবং এরকম অ্যাসল্ট করেছে, কিন্তু সে ভয়ে কিছু বলতে পারেনি। কিন্তু তখন তার মা জেনে এফআইআরটি করে এবং যখন এফআইআরটি পরদিন করে তারপর ওখান থেকে চার্জশিট ফাইল হয়, on time chargesheet file file হয়েছে। তখন three seventy six A B I P C three forty two five zero six criminal intimidation, এগুলো আইপিসি সেকশন এবং পক্সোতে সেকশন সিক্স সেকশন এইটে এখানে চার্জশিট ফাইল হয়। তারপর চোদ্দো জন এক্সাম উইটনেস আমাদের প্রসিকিউশন সাইড থেকে আমাদের সুনির্মল বাবু উনি এখান থেকে কেসটি কন্ডাক্ট করান, চোদ্দো জনকে এখান থেকে উইটনেস এবং প্রসিকিউশন সাইড থেকে পেশ করা হয় এবং উইটনেস ক্লোজ করার পর ভাইটো যারা মেজরিটি এখানে ছিল, যারা উইটনেস ছিল সবাই ভিকটিম গার্লের পক্ষেই দিয়েছে। তারপর যে মেডিকেল রিপোর্ট আসে, মেডিকেল রিপোর্টটিও মেয়েটিকে মেডিকেল রিপোর্টটিও সে মেডিকেল যে ভার্সন ছিল আমাদের ভিকটিম গার্লের তাকে তার মা সাপোর্ট করেছে। সেটা সব থেকে ভাইটাল পয়েন্ট হলো যে নাবালিক যে ছিল, পক্সো যে লেগেছে, সেটার মধ্যে আমাদের এখান থেকে যে স্পেশাল পিপি ইনি সুনীলবাবু, ইনি আমাদের স্কুল ডকুমেন্ট থেকে, প্রাইমারি স্কুল সার্টিফিকেট থেকে এটা কোর্টে ওটা প্রুফ করেছেন যে মেয়েটি নাবালিক। তার সঙ্গে আমাদের ফরেন্সিক রিপোর্ট আসে, তো বায়োলজি এবং সিরোলজি ডিপার্টমেন্ট থেকে যে এখানে যে সিরামের যে এখানে এখান থেকে স্টেইন পাওয়া গেছিলো কাপড়ের মধ্যে ওর, সেটা থেকে টেস্ট হয়, টেস্ট হয়ে ওখানে পাওয়া গেছে যে সিমেন্ট স্টেইন পাওয়া গেছে। কিন্তু এই যে সিমেন্ট সিমেন্ট স্টেইনটি যে এটা কি সত্যি যে একুশ ছিল পিন্টু দাস, এটা উনার কি না, সেটার জন্য আবার ফার্দার কোর্টের মাধ্যমে আবার এটাকে ডিএনএ টেস্টের জন্য পাঠানো হয়। ডিএনএ টেস্টে পাঠানোর পর আবার এটা ফাইনালি এফার্ম হয়েছে যেটা পিন্টু দাসেরই। তারপর কোর্ট এই সিদ্ধান্তে উপনীত হয়েছে বিয়ন্ড রিজনেবল ডাউট যে পিন্টু দাসই সেটি করেছে এবং তার এই সিদ্ধান্তে আসার পর কোর্ট এই কেসে যে আমাদের জাজমেন্ট পাস করেছেন, আমাদের সঙ্গে আছেন সুনির্মল স্যার আছেন, উনি বলবেন আমাদের যে কোর্ট তিনটে ধারায় কী কী ধারা এবং কী কী দিয়েছে।
একটা।